অনেকেই বলেন তাদের কাছে নাকি চিকেন তেহেরি ভালো লাগে না, বাট আমার কাছে কিন্তু বিফ থেকেও চিকেন তেহেরিটা বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। পছন্দ তো আসলে এক একজনের এক এক রকম, বাট আমার যেটা ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে বিফ তেহেরির জায়গায় চিকেন তেহেরি রান্না করবো, কারণ আমার কাছে খুবই ভালো লাগে চিকেনের এই আইটেমটা। বেসিক্যালি হচ্ছে প্রথমেই আমি এরকম পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। পেঁয়াজটাকে একদম ভালো করে ভেজে নিব। এর মধ্যে সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, জয়ফল আর একটু জয়ত্রী আমি অ্যাড করে দিছি। ওগুলো গুঁড়ো করে নিয়ে আস্তই দিয়ে দিছিলাম। ভালো করে ভেজে নিছি। এই যে এখান থেকে আমি কিছু বেরেস্তা উঠিয়ে নিচ্ছি একবার লাস্টে দেওয়ার জন্য। আর বাকি পেঁয়াজগুলোর মধ্যে এই আগে থেকে কেটে রাখা চিকেনটা দিয়ে দিছি। এগুলোর মানে পিসেসটা হচ্ছে ছোট করা হয়, মানে তেহরির সাইজই করা হয় আর কি। তো এগুলোকে ভালো করে এই যে ভেজে নিলাম বেরেস্তার সাথে, তাহলে খুব সুন্দর ফ্লেভার পাবেন। তো চিকেনটা ভাজতে ভাজতে এর মধ্যে সব মশলা অ্যাড করে দিব। প্রথমে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা বাদে সব কিছুই দিয়ে দিলাম এখানে। তারপর এগুলোকে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। এরপর এখানে একটা রেডিমিক্স তেহরি মশলা অ্যাড করে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের মানে অ্যাড করতে পারেন। আমি ওই যে বললাম জয়ত্রী জয়ফল কিন্তু আলাদা করে দিছি। আর আমি শুধু রেডিমিক্স মশলা দিয়ে কখনোই রান্না করি না, সাথে আমি সব ধরনের গুঁড়া মশলা ইউজ করি। আবার অনেকে হচ্ছে কোনো মশলা না দিয়ে শুধু রেডিমিক্স মশলাটাই অ্যাড করেন আর কি। তো চিকেনটাকে যে পানি ছাড়ছিল ওই পানিটা ভালো করে শুকিয়ে ভালো করে ওই পানি দিয়েই কষায় নিছি। এরপর এখানে রান্নার জন্য আর একটু পানি দিছি, যেহেতু ব্রয়লার মুরগির জন্য খুব বেশি আসলে সেদ্ধ করার প্রয়োজন হয় না। তো পানিটা দিয়ে সুন্দর করে রান্না করে নিছি। যখন একদম এরকম তেল উঠে আসবে তখন এর মধ্যে থেকে মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। মশলা থেকে মাংসগুলো আলাদা করে নেওয়ার পর এখানে চাল অ্যাড করতেছি। আমি আজকে এখানে হচ্ছে আড়াই কেজি চিকেন নিছি আর হচ্ছে পাঁচ পট চাল নিছি, মানে এক কেজির একটু বেশি চাল নেওয়া হয়েছে আর কি। তো এগুলোকে চালগুলোকে ভালো করে ভেজে নিছি। চালগুলোকে কিন্তু আমি আগে ধুয়ে নিছি, ধুয়ে কিছুক্ষণ পানি ঝরিয়ে নিছি। তারপর এখানে ভাজতে দিয়ে দিলাম মোটামুটি মিনিট পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে তারপর আমি এখানে গরম পানি দিয়ে দিছি। পাঁচ পট চালের জন্য দশ পট পানি ইউজ করছি, মানে যে চাল দিছি তার ডাবল পানি। কিছু আলু ভেজে রাখছিলাম, তো ওই আলুগুলো এখানে এখন দিয়ে দিচ্ছি, তাহলে ভালো সেদ্ধ হবে, একদম মোমের মতো গলে যাবে। তো পানিটা যখন এরকম টেনে আসবে তখন এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা মাংসটা অ্যাড করে দিচ্ছি। এর মধ্যেই কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো সব কিছু দিয়ে আমি হচ্ছে পানিটাকে শুকায় নিছি আগে। পানিটা শুকানোর পর আমি দশ মিনিটের জন্য দমে দিয়ে দিছিলাম। তো এই যে দশ মিনিট পর দেখলাম যে নিচেরগুলো হয়ে গেছে। এখন আমি জাস্ট উল্টে পাল্টে নিচেরগুলো উপরে দিচ্ছি, উপরেগুলো নিচে দিয়ে দিলাম। তো এগুলোকে ভালো করে এখন সেদ্ধ করে নিব। আবার দশ মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। এই যে দশ মিনিট পর আমার চিকেন তেহরির রেজাল্ট ছিল এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, সব একদম পারফেক্টভাবে হচ্ছে সেদ্ধ হয়ে গেছিলো। আলুটা, চালটা সব কিছুই খুব সুন্দর হয়েছিল দেখতে, যেরকম মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। লাস্ট টাইম কিছু কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিলাম উপর দিয়ে, তাহলে সুন্দর কাঁচামরিচের ফ্লেভার হয়। সাথে বেরেস্তা দিয়ে দিলাম, যে বেরেস্তাটা আমি আগে উঠিয়ে রাখছিলাম। তো আমি এই যে ফাইনাল হচ্ছে রেখে দিছি এভাবে চুলার উপরে গরম গরম, চুলাটা অফ করে যাতে হচ্ছে সার্ভ করা যায় একদম গরম গরম, সবাই খেয়ে অনেক টেস্ট পায়। তো সার্ভ করা হয়ে গেছিলো, আমি আসলে ভিডিও নিতে মনে নাই, পরে লাস্টে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরা হয়েছিল, মানে খেতে খুবই ভালো লাগছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চিকেন তেহেরি কার কার পছন্দ তাও জানাবেন। Thanks for watching.